নিজে জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও।
আজ বর্তমান সময়ে আমরা মুসলমান স্বাধীনতা দিবস পালন করছি, কোনো প্রশ্ন নেই। রবীন্দ্রনাথ জয়ন্তী পালন করছি, কোনো প্রশ্ন মানে কি নেই কাউরের। বিভিন্ন মানে কি যে অমুসলিমদের মানে জিনিসগুলো আমরা পালন করি বা নিজের ছেলেদের জন্মদিবস পালন করি, এতে কোনো অসুবিধা নেই। আর যে নবীকে সৃষ্টি না করলে বিশ্বজগতে কিছুই হতো না, সেই নবীর আগমন দিবস করতে গেলে এক শ্রেণীর মুসলমান এদের গায়ে যেন আগুন লেগে যায়। বড় দুঃখের বিষয়। তো নবী হচ্ছে সমস্ত মানুষের ইমান, সমস্ত মুসলমানদের ইমান, আর সেই নবীকে নিয়ে এরা ঈদে মিলাদুন্নবী মানতে নারাজ। তাহলে সেইগুলো স্বাধীনতা দিবস তুমি পালন করছো, কোনো অসুবিধা হচ্ছে না, আর আল্লাহ রসুলের আগমন দিবস করতে মানে কি বাধা, আর আগমন দিবস পালন করতে তোমার বড় কষ্ট, তাহলে তুমি কেমন মুসলমান? তো এখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে কি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে খুশি হওয়াতে কাফের আবু লাহাব যদি উপকৃত হয়, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিলাদাত শরীফে খুশি হওয়ার চির জাহান্নামী কাফের আবু লাহাব উপকৃত হয়েছে। যেমন কোয়ালা উরওয়াতু ওয়া সুয়াইবিয়া মাউলাতুন লাবি আবু লাহাবিউ, মানে কানা আবু লাহাবিউ ওয়া তাকাহা ফার দোয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাবিউ আরিয়াতু বা'দু আহলিহি বিশরাবিহি ক্বালা লাহু মাযা লাকিতু ক্বালা আবু লাহাব লাম আলকা বা'দাকুম খায়রা ওয়া গায়রা আনি সুকিতু ফি হাজি বি আতা কোয়াতি ও সুয়াইবিয়া। তো এখানে হজরতে মানে উরিয়া বলেন যে সুয়াইবে আবু লাহাবের দাসী ছিলেন। আবু লাহাব তার দাসীকে নবীজির জন্মদিন খুশি হয়ে আজাদ করেছিলেন। সুয়াইবিয়া প্রিয় নবীজি দুধ পান করিয়েছিলেন। আবু লাহাবের মৃত্যুর পরে তার কোনো এক আহালে আব্বাস স্বপ্ন দেখেন তার অবস্থা শোচনীয়। স্বপ্নে তাকে জিজ্ঞাসা করেন, তোমার অবস্থা কেমন? আবু লাহাব উত্তর বললেন যে আপনাদের নিকট থেকে আসার পর আমি শান্তি পাইনি, শুধু আমি নবীজির জন্মদিনে খুশি হয়ে তর্জনী আঙ্গুল ইশারা করে সুয়াইবা মুক্তি করেছিলাম, সেই কারণে আমি প্রতি সোমবার আঙ্গুল চুষে আজাব নিরাশ মানে কি করি। তো এই হাদিসে থেকে শিক্ষা নেওয়া যায়, আবু লাহাবের মতো যে একজন কাফের যদি নবী পাকে মিলাদ ও জন্ম খুশি হওয়ার কারণে আল্লাহ পাক তার আযাব নিরস মানে করে দেন, তাহলে আমরা তার উম্মত হওয়ার পরে নবীজি মিলাদ আনন্দিত হলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের প্রতি আরও বেশি এহসান করবেন। তাহলে এখানে আবু লাহাবের যে ঘটনা বিশ্ববাসীর জন্য মানে নিদর্শন যে রসুলুল্লাহ মিলাদ ও খুশি হলে আল্লাহ পাক তাদের অধিক এহসান করবেন। তো অনেকে মানে কি যে ভাবলেন যে স্বপ্নে হাদিস কি দলিল হয়? তো এখানে বললেন সাহাবাদের কাউল, কল এবং ফেল, তাকরির অবশ্যই হাদিস অন্তর্ভুক্ত। আর এই হাদিস আব্বাস থেকে কল হিসাবে অবশ্যই গ্রহণযোগ্য হাদিস। এই গ্রহণযোগ্য না হলে তাহলে ইমাম বুখারী মত মুহাদ্দিস গ্রহণ করতেন না, বুখারী শরীফে স্থান দিতেন না। তো এই হাদিসের ব্যাপারে আল্লামা ইবনে হাজার আসকালানি বলে যে হযরত আব্বাস স্বপ্ন আবু লাহাব আযাব লাঘব হওয়ার ব্যাপারে নবীজির সাথে সম্পৃক্ত থাকা গ্রহণযোগ্য। এই কারণে বিশ্ববরেণ্য ফকিহ শরহে বুখারী আল্লামা ইবনে কাস্তালানি তার কিতাবের মধ্যে লিখেছে, মহান আল্লাহ যে ব্যক্তি রহমত দান করুক যে রসুল মিলাদ মুবারকে রজনীতে ঈদ হিসাবে গ্রহণ করেছেন। তাহলে এখানে মিলাদুন্নবী পালনকারীরা মানে কি যে এখানে সুন্নি, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে এখানে আমাদের মানে কি যে ঈদে মিলাদুন্নবী করলে যদি মানে আবু লাহাব যদি সে যদি তার শাহাদা আঙ্গুল যদি জাহান্নাম থেকে নিষ্কৃত পায়, তাহলে আমরা মানে কি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যে বিশ্ব নবীর আগমন দিবস যদি আমরা পালন করি, আমরা ফুরফুরা শরীফকে আমরা মানি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে মানে কি ইতিহাসগুলো লেখা আছে, তাহলে সেই কিতাবের মধ্যে যদি পাওয়া যায় তাহলে আমরা বিশ্বনবী আগমন দিবস পালন করব, এতে অসুবিধা কোথায়? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সোমবারের দিনে ঈদে মিলাদুন্নবী বিশ্বনবী আগমন দিবস পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।